আমাকে বুঝতে পারতেছি না, এই লাউ যাইব কেমনে বাবা, দিব কেমনে, যে সাইজ রে বাবা, আমি বুঝি না ম্যাডামের এত লাগে কে।
হায় হায় রে মরা জামাই, মরা জামাইরে লই আমি আর কি করুম? উনি যে একটা ব্যবসা শুরু করছে, সারাদিন শুধু ব্যবসা ব্যবসা ব্যবসা। এইদিকে যে ঘরে একটা বউ আছে, সারাক্ষণ যে ওনার জন্য জয়লা পুরা মরে, এইদিকে তো একবারও খেয়াল নেই। হ্যাঁ, এই ব্যবসার কাজ শেষ করে আইসা এই কানা রাইতে আইব, কানা রাইতে আমি তো বাদ বাইরে রাখি, উনি খাইবো, ওনার জন্য অপেক্ষা করতে করতে ঘুমায় পড়ি। উনি কানা রাইতে আইয়া বাদ দুগা খাইয়া শুয়া পড়ে, আর আমি ঘুমের থেকে ওঠার আগে, সে ভোরে আজান দেওয়ার আগে উনি আবার উঠে অফিসে চলে যায়। কি এমন ব্যবসা করে যে ঘরের বউরে একদম একটু নজরও দেয় না? ওনার কি মন চায় না? উনি কি আবার বিয়ে করে নাই? হ্যাঁ, বুঝতে পারছি, ওনার আশা থাকুন যাইব না, ওনারে বুঝাইলে কি হইব? আমার মনের কষ্ট উনি বুঝবো না। উনি যদি বুঝতো যে ঘরের ভিতর তো আমি আমার একটা বউ ফালা থুই আসি, সারাক্ষণ কি বিজনেস কাজে ব্যস্ত হইলে চলবো, বউটার একটু সময় দিই না, ভালো দেখ উনি চিনবো না। একটা কাজ করি, জামাই যেহেতু আমার সময় দেয় না, আমার তো একটা উপায় বাইর করতে হইব। কি করি? হ্যাঁ পাইছি, বাইগন আছে না, বেগুন, বেগুন আনতে হইব। আর যদি সাইজ মতন বেগুন না পায় তাহলে কমু একটা কচি একটা লাউ। হ্যাঁ, আব্দুল্লাহ, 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 কই থাকিস বলতো?
জি মেম সাহেব,
একটা ডাকে সারা যাস না, তিনটা চারটা ডাক দিলাম তারপর আসিস।
না ওই ভিতরে একটু পরিষ্কার করতেছিলাম।
আচ্ছা শোন, ওই ভিতরে কাজ পরে কর, আমার কথা শোন। তুই তো এখন বাজারে যা, বাজারে যায়া এই বড় বড় একেবারে এই মোটা বেগুনগুলো আছে না, ওগুলো নিয়ে এবি।
জি
আর যদি সাইজ মতো আবার বেকা তারা বেগুন আনিস না, তাহলে কিন্তু কোনো কাজ হইব না। তুই সাইজ মতন যদি সুন্দর বেগুন না পাস, তাহলে যে কচি কচি লাউ আছে না, একেবারে কচি, ঠিক আছে, যেটা গাছের থেকে মাত্র ছিঁড়ে নিয়ে এসে বিক্রি করতে আসে, ওরকম কচি কচি লাউ, একটু চিকন টাইপের আনিস, বেশি কিন্তু মোটা আনিস না। ও এক দুই একটা লাউ আন আর দুই চারটা বেগুন আন।
ম্যাডাম, আপনি যে লম্বা লম্বা বেগুন ও যদি না পায়
বেগুন না পেলে লাউ আনবি,
লাউ ওই চিকুন দেখে আনবো,
হ্যাঁ হ্যাঁ, চিকন দেখা লম্বা দেখা, ঠিক আছে।
ওই লাউ খাওয়া যাবে না ম্যাডাম?
সেটা খাওয়া যাবে না কি করা যাবে সেটা তোর শোনা দরকার নেই, তোকে যেটা বলছে সেটা কর, যা।
জি।
খাওয়া যাবে না হারামজাদা, আমি কি খাওয়ার লেগে আনতাছি? আমি যে কি কষ্টের জন্য আনতাছি সেটা একমাত্র আমারটা আমি জানি। শালা জামাই, তোরে আমার দরকার নেই, যা তোর কামটা আজকে লাউ দিয়ে আর বেগুন দিয়ে সারু। যাই, আমার আবার গোসল টোসল করে ফ্রেশ ট্রেশ হয়ে প্রস্তুতি নিয়ে গা।
ম্যাডাম আমারে কইছে লম্বা লম্বা সাইজ দেখে সোজা বাগুন আনতে, তো বাগুন পাইলেও আমি বাগুন আনি নাই। আর যদি কইছে বাগুন না পাইস লাউ নিয়ে আসবি ছোট দেখে একটা, ঠিক আমি বাজার ঘুরে ঘুরে ছোট দেখে একটা লাউ নিয়ে আইছি। এই লাউ কি আর খাওয়ার জন্য আছে? আমি কি বুঝি না, এলা লওয়ার জন্য আনছে। কিন্তু একটা কথা তোমাকে আর বুঝতে পারতেছি না, এই লাউ যাইব কেমনে বাবা, দিব কেমনে, যে সাইজ রে বাবা, আমি বুঝি না। ম্যাডামের এত লাগে কে, আমারে পিরাই মোটা মোটা বাগুনা নাই, আজকে নাইলো লাউ, কিন্তু আমারে ভয় করতেছে লাউ কেমনে যাইব বাবা রে, জুতের লাউ। লাউ দেখলে ম্যাডাম খুশি হইব। আমি যাই, এই খুশিতে আমার হয়তো কিছু খুশি হইতে পারে। লাউ রে লাউ তোরে। ম্যাডাম, ম্যাডাম আসছেন ম্যাডাম?
হ্যাঁ,
বসেন।
লাউ আনছস?
হ্যাঁ ম্যাডাম, আমি সারা বাজার ঘুর ঘুর কইরা নিজে পছন্দ করে লাউটা আনছি। আপনার পছন্দ হয়েছে ম্যাডাম?
লাউ পছন্দ হয়েছে মানে এত ছোট আর কচি লাউ তো সহজে পাওয়া যায় না।
ম্যাডাম এটা কি আপনার হবে?
হ্যাঁ, এই এত কথা কিসের, যা যা ওই ঘরের কাজগুলো শেষ করে ফেলা যা।
না, আমি করছিলাম ম্যাডাম, আসলে লাউটা খুব পছন্দ হয়েছে আপনার।
হ্যাঁ হ্যাঁ পছন্দ হয়েছে, তুই আমার মন মতো একটা লাউ আইনা দিছস। যা, এই মাসের বেতনটা না তোরে কিছু বাড়ায় দি মানে।
আমি তো এটাই চাচ্ছিলাম ম্যাডাম, লাউয়ের দাম আপনার দেওয়া লাগবে না, আমি দিয়ে আসি।
ও
কিন্তু বলতেছিলাম কি ম্যাডাম, যদি এর থেকে আর একটু বড় লাগে তাও কয়ে না, আমি ওই গাছালারে বলে দিবানি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে যা যা।
এর থেকে একটু বড় লম্বা চিকুন আনবো ম্যাডাম নাকি?
আরে যখন লাগবে তোকে তখন বলবো, ঠিক আছে?
ম্যাডাম এই লাউ যদি না হয় তাহলে অন্য কিছু যদি লাগে তাহলে আমারে কয়েন, হ্যাঁ আমি সেটার ব্যবস্থা করবো।
আচ্ছা ঠিক আছে, যা। লাউ তো বেশ মন মতনই হয়েছে, সমস্যা তো একটা, এত বড় লাউ মনে হইতেছে আমি লোডটা বেশি নিতে পারবো না, একটু বড় হয়ে গেছে গা। থাক গা, সাইজ মতন কাইটা চিরা তারপরে ব্যবহার করব। চলো লাউ, কেউ তো নাই, এই ফাঁকে আমি লাউ দিয়া কাম সেরে নিব। যাই হোক, অনেক মজাই হোক লাউ দিয়া কাজটা। কেউ যেহেতু নাই, কামটা সাইরা ফেলাই, আর দেরি করে লাভ নেই। রুমের ভিতর ঢুইকা আমার কাম আমি করে সাইরা ফেলাই।
ম্যাডাম ম্যাডাম ম্যাডাম, কই যান?
হ্যাঁ, কই আবার যাবো?
ম্যাডাম বলতেছেন আপনি লাউ দিয়ে কি হবে? ওই লাউ থেকে আমার সাইজ বড়, আমার দেখলাম লাউয়ের কাজটা সেরে ফেলেন, ভালো হবে না?
কি এই ছোট লোকের বাচ্চা, তুই কি বললি?
কি বলেছি ম্যাডাম?
লাউ থেকে তোর সাইজ বড়, তোকে দিয়ে আমি কাম সারবো। আসলে না, তোরা ছোট লোক, ছোট লোকের মতন তোদের চিন্তা ভাবনা। ওই তুই জানিস আমি এই লাউ দিয়ে কি করব?
কি করবে?
তোকে তো শুধু লাউ আনতে বলিনি, বলছি সাথে বেগুন পেলে বেগুন আনবি, বেগুন পাস নাই তাই লাউ আনবি।
হ্যাঁ,
আচ্ছা, ওই যে আজকে এক সপ্তাহ হয়ে গেল, তুই যে একজনের পুকুর থেকে যে আমাকে দেশি চিংড়ি মাছ এনে দিয়েছিলি, সেটা কি তোর মনে আছে?
ও হ্যাঁ আনছিলাম।
আমার মন চাইছে আমি ওই দেশি চিংড়ি মাছ দিয়া হয়তো বেগুন দিয়ে খাবো, আর নয়তো লাউ দিয়ে খাবো। তুই বেগুন পাস নাই তাই আমি লাউ দিয়ে খাবো। আর তুই ভাবতাছ এই লাউটা আমি আমার জায়গা মতন না?
না ম্যাডাম,
চুপ, একদম চুপ। আমাকে নিয়ে এত খারাপ মন্তব্য, এত বড় একটা চিন্তা ভাবনা না? আমার বাড়িতে থেকে আমারটা খেয়ে আমারটা পরে আর আমাকে নিয়ে বাজে মন্তব্য। বেরো বেরো আমার বাড়ি থেকে।
না ম্যাডাম, আমি মনে করেছি আপনি বড় বেগুন আর লাউ চাইছেন, আমি বলছি লাউ দিয়ে আপনি ওই কামটাই করবেন, তাই ভাবছিলাম ওই লাউ দিয়ে ওই কাম করার দরকার কি, আমি থাকতে আমার দ্বারা লাউয়ের কাজ সারিয়ে নেবেন, আমি তাই মনে করছিলাম। আর ওই যে বড় বড় বেগুন, আমি ভাবছি আপনি ওই কাজে ব্যবহার করবেন, তাই তো আমি ওই কথাই মনে করছি ম্যাডাম।
মনে করছিস এখন ভালো হয়েছে, যা মনে করছিস ভালো হয়েছে। সামনে না দিলে আরো কত খারাপটা মনে করবি। তোর আর চাকরি করা লাগবে না, তুই চলে যা আমার বাড়ি থেকে, চলে যা।
না ম্যাডাম, ম্যাডাম আমি সারা বাজার ঘুরে আপনার কথা মতো লাউটা পছন্দ করে আনিছিলাম, আপনি যেভাবে লাউটা গ্রহণ করেছিলেন, আসলে তো ম্যাডাম সত্যি কথা বলেন, আপনি এত লজ্জাতে বলতে পারতেছেন না, আমারে বলেন আমি লাউয়ের কাজ সারিয়ে দিবেন।
চুপ, আবার একই মন্তব্য। ওই আমি তোকে বারবার বলতেছি এই লাউ দিয়ে আমি দেশি চিংড়ি মাছ খাবো, আর তুই আমার দিকে আবার ইঙ্গিত করতেছিস। যা বের হয়ে যা, এক্ষুনি বের হয়ে যা। তোর আর এই বাড়িতে চাকরি করা লাগবে না।
না ম্যাডাম, এর কাজ করেন না,
যা বলছি, যা বের হ, যা যা।
আমি সাইজ মতো লাউ এনে দেবেন ম্যাডাম।
কত বড় সাহস, আমাকে বলে কি না সাইজ মতো লাউ এনে দেবে, আবার বলে কি না লাউ হচ্ছে আমারটা বড় আছে।